তুমি যদি পাবজি ফ্রি ফায়ার খেলে থাকো তাহলে একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছো যে তুমি ল্যান্ডিং করার সময় কেউ তোমার দিকে তাকায় না, কিন্তু তুমি যখন কিল করতে থাকো এবং শেষ জোন পর্যন্ত টিকে থাকো তখন সবাই তোমার দিকে খেয়াল করে এবং সবাই তোমার প্রশংসা করে। আর তুমি যখন গেম জিতে যাও তখন তোমার বন্ধুরা তোমার প্রশংসা করে। ঠিক তেমনি জীবনে কোনো কিছু করতে গেলে কেউ তোমাকে প্রথমে সাপোর্ট করবে না, কিন্তু তুমি যখন নিজে নিজে পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যাও তখন তোমাকে সবাই সাপোর্ট করতে শুরু করে, তোমার সফলতা দেখে সামনে এগিয়ে আসতে শুরু করে, তোমার সাথে বন্ধু হতে চায়। আর যেদিন তুমি সফল হবে দেখবে যারা তোমাকে নিয়ে হাসাহাসি করেছিল তারাই তোমাকে সম্মান করবে। তুমি যদি একটা স্বর্ণের টুকরা একটা ছোট বাচ্চাকে দাও তখন সে খেলনা ভেবে খেলবে, সে তার মূল্য বুঝবে না। কিন্তু একই সোনা যদি তুমি একটা জুয়েলারি দোকানে দাও সে তার মূল্য বুঝবে এবং সে লাখ টাকা দামে বিক্রি করবে। মোরাল অফ the story এটাই যে সবাই কাছে দিনে 24 ঘন্টা সময় থাকে, কিন্তু কেউ এই সময়কে কাজে লাগিয়ে বিলিয়নিয়ার বা মিলিয়নিয়ার হয়ে যায়, আর কেউ এই 24 ঘন্টা সময়কে কাজে না লাগিয়ে ভাগ্যের দোষ দেয়। তাই একটা কথা মনে রেখো, শুরুর দিকে যদি তোমাকে নিয়ে কেউ কিছু বলে তা কানে নিও না, শুধু তোমার লক্ষ্য অনুযায়ী ছুটে চলো। দেখবে তুমি যেদিন সফল হবে তখন তারাই তোমাকে বলবে তুমি পেরেছ, পেরে দেখিয়েছ। সময় টাকা নয়, সময় সোনার মতন মূল্যবান। এখনো সময় আছে, নিজের সময়কে কাজে লাগাও। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, যাতে আমার এই চ্যানেলে ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।